বৃহস্পতিবার আর রোববার এই দুদিন আমাদের মাংসই খাওয়া হয়, কারণ বৃহস্পতি আর রবির মাঝে শুক্র শনি ওই দুদিনই নিরামিষ থাকে। তাই এই রোববারও মাংস আনার যে কথা বললাম, বাবা বললো মাংস আর খাবে না, মাছ খাবে। তো বাজার দিয়ে katla মাছ আনা হলো, fulkopi আনা হলো, আর আমার তো দোকানে ডিম ছিলই। তো ডিম, fulkopi, katla মাছ একসাথে রান্না করা হবে দুপুরের লাঞ্চে। তো মা রান্না বসিয়েই দিয়েছে, দেখতে katla মাছ ভাজা বসিয়েই দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাছ ডিম দুটোই আছে। এখানে দেখছো আদা, রসুন, টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব মশলা বাটা মিক্সচারে। আর এখানে নুন দিয়ে fulkopi সিদ্ধ করে রাখা হয়েছে। আর এখানে আছে কড়াইশুঁটি। তো ফ্রেন্ড মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিচ্ছে। আবার মাছ ছেড়ে দেওয়া হলো। দেখছো মাছ ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছ সব মাছের পেটি রয়েছে এখানে, katla মাছের পেটি। তো এবার ডিমগুলো দেওয়া হচ্ছে ভাজার জন্য তেলে। ডিমগুলো লাল লাল করে ভাজা হবে। ভাজা হওয়ার পর ডিমগুলো ওই প্লেটে চলে যাবে। এবার fulkopi ছেড়ে দেওয়া হচ্ছে, ফুলকপিগুলোকে ভাজা হবে। তোমরা দেখতে থাকো, ফুলকপিগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ফিরে আসব। দেখো বন্ধুরা, fulkopi ভাজা হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের জন্য গরম তেলের মধ্যে তেজপাতা, জিরা এগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর একটু তেল দেওয়া হলো।
টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন বাটা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো, গরম তেলে। দেখতে পাচ্ছ মশলাটা এবার কষানো হবে, লাল করে পুরো তেল বের করা হবে। হলুদ দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হলো, কড়াইশুঁটিগুলো দিয়ে দেওয়া হলো। দেখো মশলা কষে গেছে পুরো, এবার জল দেওয়া হলো। দেখো বন্ধুরা, চিনি দিয়ে দেওয়া হলো, মাছটা ছাড়া হলো। দেখো মাছ ছাড়া হচ্ছে, ডিমটা আগেই ছেড়ে দেওয়া হয়েছে। কপিগুলো সবার লাস্টে ছাড়া হবে, কেন ওটা তো সিদ্ধ করাই ছিল নুন দিয়ে, তারপর তেলে ভাজা হয়েছে, সেই কারণে কপিগুলোর সাইডে রেখে দেওয়া হয়েছে, সবার লাস্টে ছেড়ে দেওয়া হবে কপিগুলোকে। দেখো এবার ঝোল ফুটে উঠেছে ডিম মাছের সঙ্গে, এবার কপিগুলো আমরা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো কপিটা দিয়ে, দেখতে থাকো। ঝোল পুরো রেডি হয়ে গেছে। আমরা লাস্টে গরম মশলা দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। পুরো হেভি হয়েছে, রঙটা যা লাল হয়েছিল না। তো দেখো বন্ধুরা, ওভেনটা নিভিয়ে দেওয়া হলো। কফি, ডিম, katla মাছের কারি পুরো রেডি। এবার মা ডিম, কপি, মাছগুলোকে তুলে নেবে আলাদাভাবে। দেখো প্লেটে তুলে নিচ্ছে। আমাদের সানডে দুপুরের lunch এ katla, ডিম কারি, fulkopi রেডি পুরো। তোমাদের যদি এরকম lunch এ এই রেসিপিটা থাকতো তাহলে তোমরা কেমন খেতে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, মিলবো আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।